ব্যারাকপুর লোকসভার অন্তর্গত আমডাঙ্গায় ভোটারদের বাধা দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। দ্রুত সে এলাকায় অভিযান চালায় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর কুইক রেসপন্স টিম। পুলিশকে দেখেই জুতো ফেলে চাষের জমি পাট ক্ষেতের ভিতর দিয়ে দৌড়ে পালায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী এবং অভিযুক্ত দুষ্কৃতীরা। তৃণমূল পঞ্চায়েত সদস্যদের স্বামীকে কড়া ধমক দেয় পুলিশ। ভোটারদের অভিযোগ পেয়ে এলাকায় যায় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। বাহিনী দেখেই দৌড় দিয়ে পাটক্ষেতের ভিতরে চলে যায় অভিযুক্তরা। পিছনে তাড়া করে পুলিশ, বেশ কিছুটা দূরে তাড়িয়ে নিয়ে যায় পুলিশ। তারপরে স্থানীয় তৃণমূল নেতার বাড়িতে যায় পুলিশ। ওই নেতার বিরুদ্ধে এলাকায় বাইরের লোকজন ঢোকানোর অভিযোগ ছিল। ওই নেতার বাড়ির সামনে গিয়ে পুলিশকে বলতে শোনা যাচ্ছে, ভদ্রভাবে বলে দিচ্ছি, চ্যাংড়ামি একদম চলবে না, ভোট শান্তিপূর্ণ হবে। আইসি সাহেব বলে গিয়েছেন, আপনি শুনবেন সেটা। আপনি এখান থেকে ছেলেপুলে ঢোকাচ্ছেন, ইশারা করছেন, ভদ্রভাবে বলছি এলাকায় ঢুকতে চেষ্টা করবেন না। বাংলায় দেখা গেল দাবাং পুলিশকে। এই ধরনের পুলিশি কর্মকাণ্ডই তো চাইছে বাংলার মানুষ। কারণ বাংলায় শান্তিপূর্ণ ভোট হোক সেটা চায় বাংলার মানুষ। হার জিত পরের কথা, জনগণ যাকে ভোট দেবে সে জিতবে, কিন্তু ভোট উৎসব যেন শান্তিপূর্ণ হয় সেটাই বাংলার মানুষের দাবি। আর এবার আমডাঙ্গাতেই দেখা গেল দাবাং পুলিশ অফিসার আইসিকে, যিনি সরাসরি তৃণমূল নেতার উস্কানিমূলক, তৃণমূল নেতার প্ররোচনামূলক ভোটারদের বাধাদানের যে চেষ্টা, সবটাকে কার্যত মাটি করে দিলেন। তাড়া করে পাট ক্ষেতের ভিতর দিয়ে কার্যত দৌড়িয়ে নিলেন। শেষমেশ ভেগে পালাতে হলো তৃণমূল নেতাকে। পঞ্চায়েত সদস্যার স্বামী তৃণমূল নেতাকে কার্যত পাট ক্ষেত দিয়ে দৌড় করালেন দাবাং আইসি অফিসার।